আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ রবিবার বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ছয়শো তেইশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব এবং ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড কিন্তু এখন চলছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ষোলো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ষোলো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয় পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বিশ চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ষোলো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একুশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত।
এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয় পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা একত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয় পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারেও তিরিশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তেত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চব্বিশ পয়সা। সাথে সাথে টাকা জমা হবে। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তেত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আট পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।